চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। Hello everyone, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি আমাকে চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন থেকে ব্লগ শুরু করছি, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন বাজে সকাল সাতটা, তো সকাল সাতটা থেকে ব্লগটা শুরু করলাম, পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালে উঠে সমস্ত কাজ সেরে এখন দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। খেয়ে যাবে স্যার আর নিয়েও যাবে, তো ওই কারণে রান্না বসিয়ে দিয়েছি। আর আজ তো শনিবার, ওই জন্য ডাল করব আর আলু আর পুঁটলি ভাজা করব, ঠিক আছে? তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। সোনারা এখন ঘুমাচ্ছে, সোনারা উঠুক, উঠলে তারপরে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
তো সকালে উঠলাম, উঠে দেখো ঘরের যে বাসি কাজ সেটা সেরে নিলাম। আর বাসি কাজ না সারলে না রান্না করতে ভালোই লাগে না, কারণ সকালের কাজ পড়ে থাকে, রান্না বসাতে গেলে খুব বিরক্ত লাগে, ওই জন্য একটু আগেই উঠতে হয়। যদিও রান্নাটা সাড়ে সাতটা বসালে হয়ে যাবে, কিন্তু আমাকে প্রায় ওই ছটা সাড়ে ছটায় উঠতে হয়, কারণ সকালের অনেকগুলো কাজ থাকে, ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, তারপর বাসন মাজা, তারপরে দেখো নানা বিস্কুট আছে, বিস্কুটের সব জিনিস পরিষ্কার করা, মানে অনেক রকমের কাজ থাকে। তো সেই কারণে সকালে উঠে কাজগুলো আগে সেরে নিই, তারপরে আমি রান্নাটা বসাই। তো রান্না বসিয়ে দিয়েছি। আর এপাশে দেখো বাসি নাইটিটা চেঞ্জ করেই রান্না বসিয়েছি। তোমরা আবার ভেবো না যেন বাসি কাপড়েই আমি রান্না করছি। তো বাসি নাইটিটা চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি। এত তাড়াতাড়ি মানে স্নান করলে হবে না, আমার ঠান্ডা লেগে যাবে। আর একবার স্নান করার পরে পুজোটা যতক্ষণ না দিচ্ছি ততক্ষণ রান্নার কাজে লাগতেও পারবো না। কারণ দেখো স্নান করে যদি আমি রান্না করি তারপর আবার পুজো দেওয়া ও আবার একটা ঝামেলা হয়ে যায়। তো ওই কারণে রান্না বান্না করে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে আমি সোনাদের খেতে দিয়ে তারপরে স্নান করতে যাই। স্নান করে এসে তারপরে পুজোটা দিই। এইখানে দেখো ডাল বসিয়েছি, আর ওপাশে হচ্ছে ভাত। তো ডালটা একটু সিদ্ধ করে নিয়ে নিয়ে তারপরে ছক দেবো। আর ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। আর ওই আজকের ওয়েদারটা মোটামুটি ঝলমলেই আছে। সকালবেলা দেখো কত সুন্দর একদম। আর সকালবেলা উঠলেই আমার এই ফুল গাছগুলো দেখলে না মনটা খুব ভালো হয়ে যায়। তো রোদটা দেখো পেঁপে গাছের ফাঁক দিয়ে কি সুন্দর উঁকি মারছে।
এই যে হচ্ছে কুঁদলি ভাজা, হ্যাঁ
মনে হচ্ছে কানের কাছে গিয়ে থাম্বো করে দিয়ে উঠে পড়েছে।
না কুঁদলি ভাজা, কুঁদলি কুঁদলি ভাত হয়ে গিয়েছে। এখানে ডাল হো গিয়া, ডাউল আন্ডা কারি। ও বাবা, আপনি কে?
ও বাবা,
কে আপনি?
দেবো জলটা শুনে দেবো।
যা তুই যা।
সকালে ভাত, আলু কুঁদলি ভাজা সব হয়ে গেল। আর এইখানে আলু সিদ্ধ করেছি, এটা ছোট সোনা আর বড় সোনা খাবে। চলো স্যারকে খেতে দিয়ে দিই। টিং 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 টিং। এই হরে কৃষ্ণ, বসুন, আসন গ্রহণ, আসন আসন আসন। সোনার বই ব্যাগ সরা। এই যে স্যার খাচ্ছেন।
দেখো ডালটা দিয়ে দাও। এখন খাইনি, খাবো খাবো।
Good morning.
Good morning. এখনো খাইনি, খাবো।
Good morning. খাবো খাবো, মাথা ছানানি এখন।
ছেড়ে দিয়েছে
সরো সরো সরো, আমি ছেড়ে দিচ্ছি।
বায়না করছো কেন? তুমি বায়না করছো কেন? এটা পুতু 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 পুতু। চলো। ও হ্যালো গাইস, তো দেখো দুপুরে দোকান থেকে এসে সোনাদের স্নান করিয়ে তারপরে কি করলাম, খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে এখন আমি রিলস বানাচ্ছি। আর রিলস বানাতে বানাতে ভাবলাম ব্লগটা কন্টিনিউ করি, তাই একটু কন্টিনিউ করলাম। মাথায় একটা ফুল গোঁজা ছিল আমাদের, বললাম না বাড়ির সামনে প্রচুর ফুল। এই দেখো এটা কি ফুল আমি জানি না, যদি কেউ মানে জানো কি ফুল তো অবশ্যই কমেন্টে জানিও। তো ফুলটা নিয়ে কানে গুঁজে ভিডিও বানাচ্ছিলাম। আর ওর পাশে কাজ সারা বলতে সব কাজই হয়ে গিয়েছে, এবারে শুধু সন্ধে দিতে বাকি, ঠিক আছে, দিয়েই দোকানে চলে যাব। আর তো দুপুরে কি খেলাম সেটা তো তোমাদের সকালেই বলে দিয়েছি কি রান্না হয়েছিল। এই আমার পেয়ারি স্ট্যান্ড, পেয়ারিসি। আর এই পিছনে দেখো জবা গাছগুলো কি সুন্দর, তাই না? জবা গাছ, টগর ফুলের গাছ, কলা গাছ, বেশ ভালো লাগে এইখানে ভিডিওটা বানাতে। একটা গোলাপ ফুলের গাছও আছে, সেটা তোমাদের আগের ব্লগে বোধহয় দেখিয়েছি। এই দেখো কি সুন্দর গোলাপ হয়েছে, এই দেখো টু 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 টু, কি সুন্দর গোলাপ হয়েছে না। আর চলো একটু পরে দোকানে যাব। স্যার চলে এসছে, স্যার চলে এসছে। হে হে হে, লা লা লা, চলে এসছে স্যার। ভিডিও বানাবে না?
তারপরে দেখো ঘরের ভিতরে চলে এলাম, আর স্যার বসে আছে। ওকে বলছিলাম যে ভিডিও বানাবে না, বলছে কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না। হুম, আমরা ভিডিও বানালে কোনো ভিডিওই ভাইরাল হয় না, তো ওই জন্য ওর মনটা ভেঙে গিয়েছে। তো কী করা যাবে বলো, সবার কপাল তো সমান না। তো ওর সঙ্গে কথা বলছিলাম, ওই ভয়েসটা দিলে ভালো হতো, কিন্তু দেখো গান চালিয়ে দিয়েছে, এত বদমাস। তো কি বলছিলাম সেটা আমার মনেও নেই, তো আমি মিউট করে দিয়েছি, কারণ গানটা দিলে কপিরাইট দেবে। তো এটাই বলছিলাম, দেখো ফ্ল্যাট প্রথমে কত ভালো ভালো বাড়ি, রাজপ্রাসাদে থাকার পরে এখন আমরা আছি অ্যালবেস্টারের ঘরে। তো যাই হোক, আমরা সুখী মানুষ, দুজনে খুবই সুখী।
মানে ছাদ ফেলা বিশাল অট্টালিকা থাকলেই যে সুখী হওয়া যায় তা তো না, বাট আমরা সুখী মানে সুখী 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 সুখী। আহ চলো এবারে দোকানে যাব। তো হ্যালো গাইস, চলে এলাম দোকান থেকে।
কি গরম আজকে বাবা।
এসে এখন রুটি করছে, এই দেখো রুটি। আর আমার বরকে বললাম যে একটু ক্যামেরাটা করে দাও তো, আমি আমি কাজ করবো, তুমি একটু ক্যামেরা করে দাও। দিল না, বুঝলে, দিল না। দুঃখের কথা আর কারে বলি। এখন কটা বাজে জানো? ওই দেখো, না ব্যাক ক্যামেরা, পৌনে এগারোটা বাজে, সবে রুটি বসিয়েছি, রুটি হবে তারপরে খাবো। আর এই যে শুয়ে আছে, বললাম একটু ক্যামেরাটা করে দাও তো, না এখন করে দেবে না, দাঁড়াও সময় আছে। সব টাকা বিস্কুট ভালো, খুব ভালো, গুড। চলো রুটিগুলো করে নিই ঝটপট করে। এই যা পুড়ে গেল তোমাদের সঙ্গে বকর বকর করতে করতে। আর আমি না এইভাবেই রুটি করি, ওই অনেকে যেমন তাওয়ায় সেঁকে নেওয়ার পরে রুটিটা সেঁকে নেয়, ওরকম আমি করি না। সে হয় বছরে কোথায়, সপ্তাহে বোধ হয় একদিন, তাও হয় না।
আলুকে না সেই গোল গোল করে কুটে যেমন সেই কালো এ দিয়ে যেমন করে না,
সে কোথায় আছে কি জানি। এই যে
আলু ভাজার মতো যেমন করে না, সেরকম করে।
চলো করে নি। হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পুজো, দেবে গলায় মালা।
তোরা আমাকে মারবে লাথি।
এই দেখো, এই যে তরকারি হয়ে গিয়েছে, আলুর চচ্চড়ি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে আমাদের আলুর চচ্চড়ি আর হলো রুটি।
খেয়েছি বিস্কুট?
তো চলো খাওয়া দাওয়া করে নি, আর এনার্জি নেই, তো খেতে বসে গিয়েছে।
বিস্কুট খেয়েছিস?
আমার আর এনার্জি নেই। দেখো সাড়ে এগারোটা বাজে, দেখতে কি পাচ্ছ তোমরা? সাড়ে এগারোটা, মানে সেই সকাল।
এই দে, এই দে, এই দে বিস্কুট, এই এই দে বিড়াল, এই দে, এই দে, এই দে, ওই দে, ওই দে।
ওই বাবা বিড়াল শুয়ে আছে, আর আমাদের বিস্কুট এইখানে।
দাঁড়া, হাজার করছে কেন?
বিস্কুট।
ওই দেখো বিড়াল শুয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, ওই দেখো, ওই জন্য আমাদের আহ ওই জানালাটা সবসময় বন্ধ করে তারপরে শুতে হয়।
গন্ধ পেয়েছে ওখানে।
নাও টানো, বিড়াল শুয়ে আছে। একবার ওই করে আমাদের একটা খরগোশ খেয়ে নিয়েছিল, আবার সেই বিড়াল শুয়ে আছে। চলো খাওয়া দাওয়া করি, আর ধৈর্য সইছে না। আমি এরকম কেন বললাম বলো তো? চেষ্টার কোনোদিন শেষ রাখতে নেই, ঠিক আছে? বলা যায় না ভগবান কোন দিন হয়তো ঘুরিয়েই দিল, এখন আটকে আছে হয়তো ঘুরিয়ে দিল। অতএব তোমাদের সবাইকে বলবো চেষ্টা করে যাও, সফলতা একদিন না একদিন অবশ্যই আসবে। আমিও চেষ্টা করে যাচ্ছি, আর আমার দাদা বলেছে যে চেষ্টা কোনোদিন ছাড়বি না, ঠিক আছে? ভিডিও বানিয়ে যা, ভিডিও বানিয়ে যা, যখন হোক না যখন হোক ভাইরাল হবেই হবে, হবেই হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, sweet dream, শুভরাত্রি।